আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বাতাস খাইতেছি, বাতাস খাওয়া ছাড়া কোনো উপায় নেই। ও ঘাম মুছে কুলাইতে পারতেছি না, প্রচুর ঘামাইতেছি। এই ঘামের জন্য শরীর দুর্বল হয়ে গেছে। পরে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমার এইটা দিল। তো এটা কতটুকু ভালো আমি জানি না, তবে আমি খাওয়ার পরে অনেকটা ভালো লাগে আমার। এই স্যালাইনটা বললো যে গ্লুকোজ স্যালাইন, এটা ভালো, এটা শরীরের জন্য অনেকটা উপকার হয়। তো এটা খাইতেছি আমি। প্রচুর ঘামায় শরীর, তো এত ঘাম কিভাবে হয় আমি নিজেও জানি না। তো আপনারা কি এরকম ঘামান কিনা অবশ্য কমেন্টে বলবেন। আমি মনে করেন এমন করে ঘামি যেন আমার মানে গোসল করে আসছি কেবল, এরকম করে ঘাম হয় আমার শরীরে। তো এটা ঘাম হওয়ার পর আমার শরীরটা খুব ক্লান্ত হয়ে পড়ে, আমি দুর্বল হয়ে যাই। তখন মানে খুব পিপাসা লাগে। আবার পানি একটু কম খাই, পানি তেমন একটা খাইতে পারি না আমি। পানি খাইতে গেলে বমি আসে। গ্যাসেরও একটু সমস্যা আছে শরীরে, যেটা ওই চা খাই, চা খাওয়ার কারণেও হয়তো হয়। তা শরীরটা অনেকটা নার্ভাস হয়ে গেছে আমার। আর কি বলবো, আর গরমের কথা বাদই দিলাম। তো শরীরের অবস্থা অনেকটা খারাপের দিকে। ভাবছিলাম স্যালাইন দিব শরীরে, এখনও পর্যন্ত স্যালাইন দেই নাই। স্যালাইন দিতে গেলে এখন টাকা পয়সার দরকার, ঈদ বের হইল, এখন একটু ঝামেলাতে আছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা যেন একটু সুস্থ হয়। আমার দেখে কিন্তু অতটা অসুস্থ মনে হইতেছে না, কিন্তু আমি অনেকটা অসুস্থ। আমি হাঁটা চলা তেমন একটা করতে পারি না, শরীর প্রচুর পরিমাণে দুর্বল, হাঁটুতে প্রচুর ব্যথা পাই, আর হাত পা কাঁপে, থরথরায় হাত পা কাঁপে, খাইতে তো পারি না, কোনো মতো জীবনটা বাঁচাই আসছি। তো কিছুদিন যাবৎ ধরে শুধু তরকারি খাই আমি। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন কথা শুনলাম, ভাত খাইতে পারি না, শুধু তরকারি খাই, চামিচ দিয়ে বাচ্চাদের মতো একটু একটু করে খাই। তো এরকম সমস্যা কেন হইতেছে আমার আগে কখনো হয় না, ইদানিং হইতেছে আমার। আমিও নিজে ভাঙ্গে পড়তেছি, আমি কোনো কুলকুনারা খুঁজে পাইতেছি না, কি করব, কোথায় যাব। ছেলেটা নিয়ে আমি অনেকটা টেনশনের মধ্যে আছি। আল্লাহ জানে কবে আমার এই টেনশন মুক্ত হবে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার বাবুর জন্য, আমরা যেন ভালো থাকি মা ছেলে। আমরা দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।